ভিডিওটা করেই ফেলেছিলাম, মনে হলো এই কথাটা একটু বলি। আমার মনে হলো এই যে কন্ট্রোলের চাল, একটা আতপ চাল, যেটা শুনলাম বর্ণালী বললো যে কন্ট্রোলের চালে আতপ চাল দেয়, সেদ্ধ চাল দেয় না, আবার অনেকটা খাওয়া উপযোগী হয় না। একটা সময় যে বললাম না, করোনার সময় এরকম চাল তুলে প্রচুর মানুষকে আমরা হেল্প করেছি, এগুলো করে বলছি না। তারপর আমাদের কমিউনিটি কিচেন ছিল। তা আমি বলবো ছেলে বাবা এগুলো দেখা, যে পেস্তা, আখরোট, আমন্ড, খেজুর খেয়ে মর্নিংটা শুরু করে, সে যেন একটু দেখে, তাই না? মানে বাপুজি কেক ছেড়ে সবে খোলস ছেড়ে আসল রূপটা দেখানো আরম্ভ করেছে। না না, ছেলের বাবাকে বলবো একদম মোটা কাপড়, মোটা চাল, এগুলো সব সময় দেখাবে। এগুলো দেখে কোনো নারী যদি তোমাদের বাড়ির বউ হতে চায় বা তোমরা করতে চাও, তাহলে সেটা একদম একদম পারফেক্ট হবে। কিন্তু এই আমন্ড, আখরোট, খেজুর, তারপরে কি হাইড অ্যান্ড সিক নাকি হাইড অ্যান্ড সিক, তারপরে কি কি আরও সব, এইগুলো করলে কিন্তু মুশকিল আছে বাবু। চলো এটা দিয়ে শুরু করলাম, মেন কোর্সে চলো। আজকে একটু মজার ছলেই ভিডিও করেছি, দেখো তোমাদের কেমন লাগে এবং তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে করো। চলো চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও নিয়ে। আর এটা সিরিয়াসভাবে কম নেবেন, অ্যাকচুয়ালি সবই সিরিয়াস বললে সবসময় ভালো লাগে না। আর কিছু ক্যাথার উদ্দেশ্যে আমার তো ভিডিও সবসময়ের জন্য জানেন। আজকে এই যে আমরা ক্যাথার যে পরিণতি, যে পরিস্থিতির শিকার ক্যাথা হয়েছে, জানেন তো, আমরা যত ওকে উদলা করছি, মানে ওর আসল জিনিসগুলো, বা যারা ওকে সব জেনে ঢাকছে, আমরা কিন্তু কেউ ওর ভালোর জন্য চাইছি, আমরা আমাদের কন্টেন্ট করছি। আর যারা ওর ভালো করছে ভেবে, যারা ভিউয়ার্সরা, এই যে কিছু আছে না, মানে এখন আর পাচ্ছে না, এখন বাচ্চার বাবার সব ক্যারেক্টার খুলে খুলে দেখছে কোথায় জং ধরা। আমি সে বিষয়ে আসবো, আগে এটা বলে নিই। আমাদের কি করা উচিত জানেন? প্রত্যেক দিন ওই ওর আধখাসি মা বাবা, আমার বলতে আমি বাধ্য হচ্ছি, বিশ্বাস করুন, কারণ অতিরিক্ত কিছুই ভালো না। এই যে ও 9 মিনিট কত সেকেন্ডের ভিডিওতে উদুম ঘুমিয়েছে, ঘোড়া বেচকে, বলে না ঘোড়া বিক্রি করে ঘুমায়, সেরকম তিনবারও ঘুমিয়ে পড়েছে। তাহলে বুঝতে পারছেন ভিডিও কখন আরম্ভ করেছে, কখন শেষ করেছে, আর কখন মিডনাইটে উঠে আবার করেছে। জানে আমার ভিডিওতে দেখানোর কিছু নেই, এই যে আমি উঠেছি এখন একটু বলি, ঘড়ি বন্ধ হয়ে পড়ে রয়েছে না ঘড়ি ওর মতন করে চলছে, বোঝা ভার। তাহলে এইগুলো আমরা কন্টেন্ট করছি, আর যারা মনে করছে ও নোংরামি করছে কিন্তু এটা আমরা ঢাকবো, তারাও ভুল করছে। অতিরিক্ত কিছু ভালো না, অতিরিক্ত নেশা যদি করে শোয়, ওকে হাজার ফোন করলেও ও উঠবে না। এটা কার ভাবার দরকার? আমার, আপনার? যারা সাপোর্ট করছেন তারাই ও দূর থেকে আহারে ও রে করবেন, আর আমরা ওই আহারে ওহরে করব। কিন্তু পৃথিবীতে যারা বা যে ভূমিষ্ঠ করেছে তাদের কিন্তু দায়ভার থেকে যায়। তারা ওই রোজকার রুটিনের মতন ভাত খাওয়া, পটি করা, এইগুলো ছাড়া দায়ভার থেকে থাকে যে মেয়ে কেমন আছে, কাছাকাছি আছে, বুঝলেন, ফোন করছে।
ফোন করেছে অনেকবার, তাই জন্যেই ফোনের একের অধিক করেছে। ফোন প্রথম ফোনে যদি রিসিভ করতো তাহলে ভাবতো ঠিক আছে চলো। তাহলে এইটা ওর মা বাবাকে রোজ ওই যে রিলস করে না, ওখানে খিস্তি দিয়ে বলতে হবে মেয়েটাকে নিজের কাছে এনে রাখা। অলস মস্তিষ্ক শয়তানের বাসা, একা ঘরে নানান রকম মাথার মধ্যে চাগার দেবে। বোঝাতে পারছি আপনাদের? নিশ্চয়ই বুঝতে পারছেন যারা ওকে ভালোবাসেন, সো কল ভালোবাসা, অন্তর থেকে ভালোবাসা না, নিজের বাড়ির লোককে ভালোবাসা দেওয়ার পর কি কিছু বাঁচে মনে হয়? তাহলে সত্যি করেই ওকে আসল বোঝানো বোঝাতেন। রোজ গিয়ে 9 মিনিট, 8 মিনিট, 5 মিনিট, 6 মিনিট ব্লগ দেখে বলেন হেভি ব্লগ দিল মনে হয়। হ্যাঁ হ্যাঁ, কাউকে না কাউকে তো নিশ্চয়ই প্রাণের মতন করে ভালোবাসেন, সে সন্তান বলো, স্বামী বলো, নিজের মা বাবা বলো, ভগবান বলো, তাদের দিব্যি দিয়ে বলুন তো ওর ভালো আপনারা চাইছেন না ও ওর ব্লগ দেখে ভালো উচ্ছ্বাসিত হচ্ছেন, সেটা মন থেকে উচ্ছ্বাসিত হচ্ছেন বলুন তো? পাশে আছি, পাশে আছি, কি পাশে আছেন? ও কি ফিল করে না আপনাদের ফিল করায় যে হ্যাঁ তোমরা এই কথাটা বলেছো, হ্যাঁ তোমরা পাশে আছো? ও কাউকে পাত্তা দেয় না। আজকে পাত্তা দিলে দিনের পর দিন অধঃপতনে চলে যাচ্ছে, উচ্ছৃঙ্খল জীবন যাপন করছে, যেটা দেখলে চোখ না সত্যি ছানা বড়া হয়ে যাচ্ছে, কপালে উঠে যাচ্ছে। একটুও আনন্দ পাচ্ছি না, কারণ অন্যের সন্তান, তাও মনে হয় যদি আকাম কিছু হয়ে যায়, যদি 19-20 কিছু হয়ে যায়, কি হবে বলুন তো? হ্যাঁ, এতদিন বাচ্চাটাকে আমরা বা তার পরিবারের লোক এইটা বুঝিয়ে রেখেছে যে আছে, কিন্তু মামা বাড়িতে থাকে, পৃথিবীতে না থাকলে সেটা কিন্তু অন্য ব্যাপার। আপনারা ভাববেন না ওর মৃত্যু কামনা করছি, ও যেই ডিপ্রেশনে চলে যাচ্ছে আস্তে আস্তে, এরপরে ও কত সেকেন্ডের ভিডিও দেবে সেই আশায় আপনারা বুঝে বসে থাকুন। বোঝাতে পারছি? 9 মিনিট কত সেকেন্ডের ভিডিওতে ও যেইভাবে ঘুমিয়েছে, একটা নর্মাল মানুষ সেরকম ঘুমাতে পারে না। কেন ঘুমাচ্ছে? কেন বাপের বাড়িতে? তার তো কোনো প্রফেশনাল ভিডিও বা এই ওই সেই নেই, দিনের আলোয় ওর ছাদেও করতে পারতো, বাপের বাড়ির ছাদে, তাই না? রোদ পেত, কিন্তু ও চলে আসছে কেন জানেন? ও সবচেয়ে বড় এখন সঙ্গী করে ফেলেছে নেশাকে। আর এই নেশার কোথায় কি করতে পারে আমরা মুস্কান আর সাহিলকে দেখে বুঝে গেছি। এরা অন্যকে শেষ করতেও তিনবার ভাবে না, আর নিজেকে শেষ করতেও এক সেকেন্ডও ভাবে না। বুঝতে পারছেন কোথায় গিয়ে মুস্কান কোন কোন মাত্রায় কোন লেভেলে গিয়ে স্বামীকে 15টা টুকরো করতে সহায়তা করেছে, নিজে করেছে, তারপর ঘুরে এসছে মানালি থেকে, এসে মাকে সেটা কনফেস করেছে। তাহলে এরা কি আপনাদের মনে হয় সুস্থ না ক্যাথা সুস্থ? ক্যাথা যা যা করেছে একদম মানে কি বলবো অস্বাভাবিক কাজকর্ম করেছে। আর এইটাকে যারা আনদেখা করে বাচ্চার বাবা কাকে কাকে ফলো করে রেখেছে না, সে বিষয়ে আসবো, অবশ্যই করে আসবো। আমি এমন কিছু করব না যে মানুষ আমার দিকে হাত তুলতে পারে, তাই না? তাহলে আমার সত্যি করে ও ডিপ্রেশনে চলে গেছে, ডিপ্রেসড হয়ে গেছে আর মারাত্মকভাবে।
এইটার যদি কাটিয়ে না উঠতে পারে, এই যে মুখে বারংবার বলছে না, এটা তো দালাল বা ওর কাছের লোকেরা বলে ও নাকি খুব অন্তর্মুখী, ও চাপা স্বভাবের মেয়ে। সে যখন এইগুলো বলছে বুঝতে হবে যে সত্যি করে ও মানসিক দিক থেকে ভগ্ন হয়ে গেছে, ভেঙে গেছে। তাহলে আমাদের কি করা উচিত বলুন তো? আমরা এইটা করতে পারি, তার মা বাবার দৃষ্টি, আর ওর মা বাবা ভালো জানে, ওই নজর আন্দাজ করছে। আমরা যতই বলি দৃষ্টিগোচর করি, তারা জানে না তার মেয়ের উপর দিয়ে কী যাচ্ছে। আমরা বারবার বলেছি যে অর্থ শোকের মতন শোক আছে, হ্যাঁ অবশ্যই আছে। আমরা যে বলি না পুত্র শোক, সন্তান শোক, এগুলোও মানুষে ভুলিয়ে দেয়। আমি অনেক দেখেছি দিদি নাম্বার ওয়ানে তার সন্তানরা, তাদের সন্তানের মৃত্যু দেখেছে এক মহিলা, স্বামীর মৃত্যু দেখেও এখনও সে বেঁচে আছে। তাহলে শোকটাকে কন্ট্রোলে আনতে পেরেছে, সহ্য করতে পেরেছে বলেই তো। তাহলে এই যে অর্থ ও যে কষ্ট করে রোজগার করছে, সেই অর্থ ও বিলিয়ে দিচ্ছে, এখন তো সেটার প্রতিও আস্তে আস্তে ওর নেশা চলে যাচ্ছে। যারা দেখছে তারা কেউ বাধ্য হয়ে দেখছে, ভালোবেসে ওকে বোঝানোর দরকার। 9 মিনিটের ভিডিও দিলে ওই 20,000 15,000 আসবে, যে 1.5 লাখ 1,60,000 এরকম রোজগার করতো। তাহলে বোঝাতে পারছি যে কারা ভালো চাইছে আর কারা মন্দ চাইছে। আমরা সবসময় বলেছি যে এই নোংরামির জন্য বেরিয়ে এসছে আর সেটাকে কন্টিনিউ করছে, কিন্তু শ্বশুরবাড়িকে বদনাম দেওয়ার পর ওর আজকে এই পরিণতির জন্যে দায়ী ও, কারণ ও চেয়েছিল ওর হাজবেন্ড ওর শ্বশুরবাড়ির মানুষগুলোর কোমরে দড়ি পড়ুক। 498 কেস দিয়েছে, যেখানে ওকে কেউ টাচও করেনি। হ্যাঁ, ওরকম হিট অফ the মোমেন্টে গায়ে দু চারটে থাপ্পড় মারতেই পারে, এটা মহাভারত অশুদ্ধ বা পাপ কাজ বা আসামি হতে পারে না। ও অন্য পুরুষ ওকে ধরে বেঁধে কেলিয়ে যাচ্ছে। হ্যাঁ, ফোকলার কথা বলছি, ফোকলাকে আর যাই হোক সাপোর্ট করার মতন ওর কোনো ব্যক্তিত্ব নেই, নোংরা একটা। তাহলে তাকে ও কি করেছে, ও ঘরে ঠাঁই দিয়েছে ওর। তাহলে আপনি আমি কি করতে পারি বলুন তো? হ্যাঁ, এটা ছেড়ে দাও, এটা ভালো করুনি, ও আরও খারাপ ধরবে। সেটা যে ধরবে কি ধরবে ধরবে নাই, আপনারা গ্যারান্টি দিতে পারবেন? পারবেন না। এগুলো হচ্ছে এক ধরনের নেশা, যখন যার কোনো পিছুটান থাকে না, ও জানে তো সন্তান আমি নেবো না, এগুলো সমস্ত বকের কারণে আমি বলেছি। তাহলে ওর জীবনে যে কজন পুরুষ এসছে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসার পর, কেউ ওর জন্য সুখকর না, না ওর দাদা, না ওর বাবা, না ওর লিগাল অ্যাডভাইজার বক, না ফোকলা। ফোকলা যা যা ক্রাইম করছে ওর এগেনস্টে, ও আবার ওই ফ্ল্যাটে কবজা করবে বলে। বুঝতে পারছি? আজকে স্বামী স্ত্রীর রূপে ওই ফ্ল্যাটে ঢুকেছে, তার স্বামীর তো অধিকার আছে ওই ফ্ল্যাটে যখন তখন ঢুকে পড়ার, তাই না? তাই কি না? আজকে ও পুলিশে যেতে পারছে না, জানে ও ক্রাইম করে বসেছে। ও বলে শ্বশুরবাড়ি ক্রাইম করেছে, শাশুড়িকে দেখে পরকীয়া শিখেছে? কখনো তো না। তাহলে তাহলে বলবো পাপিয়া পাপিয়া বড় বিচ্ছু। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। ঘুমিয়ে পড়েছিলাম না, আমি মানে এনার্জি ডাউন বলছে না, অ্যাকচুয়ালি তা না। যেটা বলতে বসলাম সেটা হচ্ছে, পাপিয়া বলেছে যে দিদি তুমি ওই গুরুজির কাছে কেন ক্যাতাকে নিয়ে যাচ্ছ না? আচ্ছা, গুরুজি এক অবশ্যই করে সৎ উপদেশ দেন। প্রচুর মানুষ বৃন্দাবনে ভিড় করে ওনার আশ্রমে, প্রচুর বৃদ্ধা যারা সন্তান দ্বারা ত্যাগী ত্যাগী হয়েছে, মানে সন্তান তাড়িয়ে দিয়েছে বা ওইখানে রেখেও চলে গেছে, এরকম আছে। শুধু বৃদ্ধ বৃদ্ধারাও না, অনেক বাচ্চা ছেলে মেয়েও আছে যাদের হয়তো মা বাবা আবার বিয়ে করে সৎ মা দ্বারা নির্যাতিত হয়েও আছে, এরকম আছে। তা উনি সদুপদেশ দেন। উনি ওই যে স্বামীগুলো যে আসে, পরিষ্কার কথা আমার কাছে, অনিরুদ্ধ আচার্য বা আচার্যা যাই হোক, তিনি কিন্তু বইয়ের প্রতিজ্ঞা করেন, এই বইয়ের দিব্যি করো বলে না, জানে বইয়ের দিব্যি হচ্ছে সবচেয়ে সুন্দর দিব্যি, মরলে আর একটা বিয়ে করতে পারবো, মানে একটা এজ পর্যন্ত বলছি। সবাই বলে মায়ের দিব্যি করো, ভাবে মায়ের গর্ভ থেকে বেরিয়েছে, হ্যাঁ মায়ের দিব্যি করলে মদ ছেড়ে দেবে। কেউ কেউ না অন করে লাস্টে মায়ের দিব্যি কাটে। তারা কটা গিয়ে মদ ছেড়েছে আমাকে বলুন না, আপনাদের মনে হয় সত্যি মদ ছেড়েছে? উনার কাছে নিয়ে গেলে কি হবে? ওকে মদ আর পুরুষ ছাড়তে বলবে, ও ওখানে বলবে ছাড়বো। আমি ক্যাথার কথা বলছি পাপিয়া, খুব ভালো লাগে না আমাকে খোঁচা দিয়ে কয়টা কইতে? আমার পার্সোনাল টকিং ছিল, বলবো নি। চলো যেটা বলছিলাম, তাহলে কিছুই কেউ করতে পারবে না যদি তুমি নিজের ইচ্ছায় সেটা না বর্জন করো। খারাপ জিনিসগুলো আমরা বলতে পারি, এই এটা ছাড়, ওইটা করিস না, ওইটা বলিস না, কিন্তু তার মধ্যে আসতে হবে যে না, আমাকে তো ছাড়তেই হবে, নাহলে তো আমার সর্বনাশ হয়ে যাচ্ছে, তাই কি না? তাহলে ও এমন নেশায় জড়িয়ে গেছে, এমন পেঁচিয়ে গেছে, সেখান থেকে আমি আপনি যারা ওর ভালো চায়, সো কল ভালোবাসার মানুষগুলো, তারা কখনোই ভালো করতে পারবে না। যারা ওর কাছাকাছি আছে তারাই ওকে ভালো করতে পারেনি, এখন তাদেরও ভালো করা ও সহ্য করতে পারবে না, কারণ ও ইনকাম করছে, ইনকাম করলে শরীর মন সব জায়গায় একটা স্বাধীন চেতা জিনিস চলে আসে, মানে এর মতন মানুষদের, আমি সবার ক্ষেত্রে বলছি না। তাহলে ও বলবে আমি যা ইচ্ছা তাই করবো, যার জন্য দেখতে পাচ্ছে না বাপের বাড়িতে বেশিক্ষণ থাকতে পারে না, কারণ ও নেশা ওকে ভালোবেসে ফেলেছে, ও নেশা করা ভালোবেসে ফেলেছে। তাহলে ওকে গুরুজির কাছে নিয়ে গিয়ে কিছু হবে না। আর যারা ওই যে স্বামীদের নিয়ে আসছে, ভাবছেন গুরুজি বললো আর ওরা বেদবাক্যের মতন সব পালন করছে, সেই জিনিসটাও নিজের মধ্যে থাকতে হবে। আমি ছাড়বো, নেশা আমায় ছাড়বে না মানে আমি নেশাকে ছাড়বো। নিজের মধ্যে এই মানে জেদ যদি না তৈরি হয়, গুরুজি পারবে না। গুরুজি মানে ভাইরাল হয়ে গেছে এই রিলসের দ্বারা, বুঝছেন কি না? প্রচুর ক্যামেরা অন থাকে, উনি যখন মোবাইল ক্যামেরা, উনি যখন এইগুলো করেন বৃন্দাবনে, উনি যখন এইসব যখন সদুপদেশ দিতে বসেন বা মানুষের সাথে সরাসরি কন্ট্যাক্ট করেন, তখন এগুলো রিলস হিসেবে ছড়িয়ে পড়ে। আর এইগুলোই মজা করি আমি। তাহলে ক্যাথার একমাত্র ভালো ক্যাথা নিজে করতে পারবে নিজেকে, বুঝলেন কি না? আর বাচ্চার কি হতো বলুন তো, আজকে বাচ্চা ওর কাছে যদি যেত, ও তো ভীষণ ফেরোসাস মহিলা, ও বাচ্চার সামনেই ফোকলার সাথে থাকতো, বাচ্চা কি কি দেখে বড় হতো?
অধিকাংশ বাচ্চারা বিপথে চালিত হয় শুধুমাত্র পরিবারের থেকে, ওই যে ব্রোকেন ফ্যামিলি যেটা বলি, ব্রোকেন ফ্যামিলির মধ্যে যা যা দেখে সেগুলো নিজের মধ্যে চলে আসে, বুঝলেন কি না? এইটা আমার অবশ্যই করে ক্যাতাকে নিয়ে বলার যে ক্যাতা এখনও ফেরত আসার রাস্তাটা বন্ধ হয়নি। না না, শ্বশুরবাড়ি না, খবরদার, মানে নিজেকে সংশোধিত করার। এরপরে নেশার জন্যে ও ব্লক করবে। হ্যাঁ, আর সেইগুলো দেখে আমি বলবো লেলো, তারপর আরও হেলো মেলো চেলোগুলো যারা রয়েছে, সকল ভালোবাসার দিদিরা, তারা কি ফেরাতে পারবেন? ও নেশার জন্য ব্লক করবে এরপরে, দেখুন যদি পারেন। কারণ অলস মস্তিষ্ক, একা ঘরে যা ইচ্ছা তাই করতেই পারে, চূড়ান্ত কিছু করেই ফেলতে পারে। কি বললাম নিশ্চয়ই আপনারা বুঝেছেন। তো চলো, আজকে ওয়াইটিতে দেখলাম যে কাকে যেন ফলো করে রেখেছে। সত্যি কেন? হ্যাঁ, কেন ফলো করবে? এইটা নিয়ে কিন্তু ওই যারা বাচ্চার বাবাকে ভালোবাসো, অবশ্যই করে ভালোবাসো, কিন্তু ভুলটা বলো। মামাস বয় কখনো খারাপ আনে না। মামাস বয় এই কারণে বলছি, মা বলে দিল যে ও কুড়ে না, ও সমস্ত কাজ করতে পারে, যা দেবে তাই ও করে ফেলতে পারে। এই তো, এই নোংরা নোংরা বৌদিদের কেন ফলো করেছে? কেন করেছে? হ্যাঁ, একটা পুরুষ পত্নী বিনা বাঁচতে পারে না, হ্যাঁ, একটা নারী তো পতি বিনা বাঁচতে পারে না। না, ক্যাথার মতন পতি বিনা না, ও তো পতিবেষ্টিত হয়ে থাকে। মানে ও মডার্ন যুগের দ্রৌপদীকে হার মানিয়ে দেবে আগামী দিন, সেটা ছাড়ুন। আমি বাচ্চার বাবার কথা বলছি, মানুষকে বলার সুযোগ করে দিচ্ছে কেন? এইগুলো দেখছে না? নিশ্চয়ই শিলাদেবী দেখবেন, শিলাদেবী এই বিষয়ে বক্তব্য দেবেন। কারণ আজকে যদি এরা অথর্ব হয়ে যায়, আমি শিলাদেবী নিরঞ্জনবাবুর কথা বলছি, তাহলে বাচ্চার বাবা বাধ্য কাজকর্ম করতে। আর এমন না যে ওকে ওই সোনার চামচ দিয়ে জন্মে ওকে ওই আতুমাতু রেখেছে, এটা কখনোই না। ও বলেছে, কিন্তু ও পরিষ্কার করে বলতে পারেনি। ও কথা বললেই ও কিন্তু ওই কন্ট্রোভার্সিও ছুড়ে দিচ্ছে। আনদেখা করছি বলে ভাববেন না সবসময় আনদেখা করব। তার মাকে বসিয়ে দিয়েছে, সে কুড়ে কি কর্মঠ সেটা বলতে। দেখুন, এর বাবা মাত্রা অতিরিক্ত পরিশ্রম করে এবং পরবর্তী জেনারেশনের জন্য ওর বাবা গুছিয়ে যাচ্ছে, অবশ্যই ভালো। আর এতে আমরা জানতে পারছি যে নিরঞ্জনবাবুর মধ্যে প্রচুর গুণ আছে সুপ্ত অবস্থায়, এবং সেটা যখন উনি দেখাচ্ছেন তখন আমরা দেখতে পাচ্ছি, যেমন স্বরচিত কবিতা আর এরকম পরিশ্রমী ডিজাইনার মনোভাব, যে সুন্দর ডিজাইন প্ল্যান প্রোগ্রামগুলো করতে পারে, সে বাচ্চার স্কুলের প্রজেক্ট বলো আর নিজেদের গেট বা বাড়ির ক্ষেত্র বলো, সবসময় বলেছে বাচ্চার বাবা যে এ আমার বাবা হচ্ছে একদম নিখুঁত, দেখে সেটাই করবে। সেই জায়গায় তারা যখন পারবে না, নিশ্চয়ই করতে হবে তাকে। আর এমন দেখিনি যে কুড়ে, হ্যাঁ খেতে ভালোবাসে, বারংবার ভ্যারাইটিস রকমের আওয়াজ করে খায়, এইগুলো সত্যি করে কানে বাজে। আর এইগুলো বললেই আপনি হেটার্স হয়ে যাবেন, তাই তো? আমি শিলাদেবীকে বলবো, শিলাদেবীও মারাত্মক পরিশ্রমী। এইরকম মা বাবা পরিশ্রমী হলে ছেলে মেয়েরা চোখ বন্ধ করে থাকতে পারে না। একাধারে তো রুমালিও পরিশ্রমী, পরিশ্রমী না, সন্তান মানুষ করছে এইভাবে, মানে মানে কি বলবো, সুন্দর বাড়িঘর যত্ন করে রেখেছে, রাখার কিনলাম আর ফেলে দিলাম তাই না। তা সেখানে আমার মনে হয় বাচ্চার বাবা আগামী দিন করবে কি করবে না, যদি দেখায় তাহলে আমরা দেখব, তাই না? তা সেটা বাবা যদি হেল্প করে দেয় সেখানে অসুবিধা নেই। তবে বাবা মায়ের মতন এত পরিশ্রম সে এখন করে না, এটাও খাঁটি কথা, এটাও খাঁটি কথা। কিন্তু মানুষকে বলার সুযোগ দিচ্ছে। এত বৌদি কেন ফলো করে রাখবে? নোংরা বৌদি যারা নাচা কোদা নাচন কোদন দেয়, নাচার সাথে সাথে অনেক কিছু নাচে, এগুলো তো টলারেট করা যায় না, কখনো যায় না। যায় কি? হ্যাঁ, আমি রুনাকে বলবো, রুনা দেখো, ক্যাতাকে নিয়ে বলছি, তাকে কারেকশন করছি, তার যেটা দেখছি সেটা বলছি, কিন্তু তুমি যে রান্না করেছো কিছু মনে করো না। তোমার মনে হয় না শিলাদেবীর কাছে তুমি নস্যি রান্নাবান্নায় বলছি, আমিও তাই, অনেকেই তাই। আমার শাশুমায়ের মতন আমি রান্নার ধারে কাছে জীবনে যেতে পারবো না। তুমি শর্টসে রান্না দেখাচ্ছ ঠিক আছে, এই খোকা আয় খাবি, ছি, এগুলো কি? এগুলো হচ্ছে দুর্বল মন মানসিকতার পরিচয় দেওয়া। অবশ্যই করে মজার উচ্ছলে করো না। খাবার দেখিয়ে খোকা আয়, খোকা মারাত্মক মারাত্মক মানে ইউনিক জিনিস তার মা রান্না করে। এগুলো সত্যি করে এত পরিশ্রম করার পর আমরা করতে পারবো না। ভ্যারাইটি রান্না করতে পারে, যেগুলো আমরা জানি না বুঝি না, কিন্তু দেখি আর ভালো লাগে রান্না, সেই লেভেলের রান্না বান্না করে। খোকার যেতে হবে না, খোকার বাড়িতে তোমরা একদিন যাও ওই রান্না শিখতে। তাহলে এইগুলো হচ্ছে তোর সাথে পাচ্ছি না, তোর গুয়ের সাথে আমি পারবো। তুমি যেমন ওর বাবাকে তাতু তাতু, এগুলো কানে বাজে কেন? তুমি ওনার নাম করেই বলো না, তোমার কি স্ট্রাইক দেবে? মনে হয় না স্ট্রাইক দেবে। আমরা ফটো টটো লাগাচ্ছি না, এটা স্ট্রাইক খাওয়ার ভয়ে। আর তুমি তাতু দেখে মনে হয় তোমার মানে তয় দোষ, অনেকে সয় স্লিপ, তোমার কয় স্লিপ, তয় স্লিপ, সয় তো স বলে, স বলে, ও তোমার তয় স্লিপ। এইভাবে রিলস খাবার দেখাও, ভ্যারাইটি খাবার দেখাও। তাহলে তুমি এই খোকা আয়, খোকা কি খানে পিনে বাড়ির ছেলে না? খাওয়াতে ওরা চব্বর চসলে করে। এইগুলো আমার সত্যি করে খারাপ লেগেছে। আর খোকা কুড়ে সেই অনুযায়ী মা বাবার মতন কর্মঠ সে না, এটা কিন্তু ভাবতে হবে। পরবর্তীকালে বলে না যে বিড়াল গাছে ওঠে, ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে, সেরকম অবস্থা আর কি। তাহলে বোঝাতে পারছি তো? বুঝতে পারছেন যে খানে পিনে ঘরে কিন্তু ছেলে। আর এই গ্রামের পরিবেশে টাটকা তাজা শাকসবজি নিয়ে ফসল, হ্যাঁ, তাদের রান্না করে। আর যে কথাটা বললাম, ঠেলায় পড়লে বিড়াল গাছে উঠবে। আর ও বিশাল কাজ করে, অবশ্যই করে, ভিডিও এডিটিং আছে, এই আছে, ওই আছে, যাকে ও এখন ও করতে চাইছে না, ও ঠেলায় পড়লে করবে। এটাই কারো চরিত্রের আঘাত হানছে না, কারো চরিত্র বিকিকিনি হচ্ছে না, কারো চরিত্রের ঠেস পৌঁছাচ্ছে না, এটা মাথায় রাখবেন। বা পরিবার কলঙ্কিত হচ্ছে না। আজকে যেটা আমরা জানতে পারছি সেটা আমি সমর্থন করতে পারবো না, কিছুতেই না। আমি কেন মানুষকে সুযোগ দেবো? হ্যাঁ, নোংরামি করার এদের ফলো করে রেখেছে। প্রচুর আছে ফলো করার মতন মানুষ, যাদের থেকে শেখার আছে। এইগুলো কিছুতেই সাপোর্ট করতে পারবো না, কারণ কারো কথায় আমি বিশ্বাস করি না, এটা জানেন। নিজে সমস্ত জেনে বুঝে দেখে তারপরেই কিন্তু আমি এই বক্তব্য রাখছি। মামাস বয় অবশ্যই ভালো, আমার ছেলেও ওই সব কিছু ওই মাকে না বলতে পারলে ভালো লাগে না, সেটা কখনোই ক্ষতিকারক না। যখন ওদের সংসারে আমি নাক গলাবো, ওদের সংসার মনে হবে যেন আমি ওর মধ্যে ঢুকবো, তখন আমি অবশ্যই করে মানে তাদের জন্যে ক্ষতিকারক। মামাস বয় খারাপ না, ছেলে পাল্টানো মহিলারা খারাপ, আর সেটা ক্যাথা করছে। এই যে অনিরুদ্ধ আচার্য মহারাজের কাছে, গুরুজির কাছে নিয়ে গেলে গুরুজি ওর না মাল ছুটাতে পারবে, না পুরুষ ছোটাতে পারবে। ওইগুলো ওইখানেই প্রতিজ্ঞা করে, আবার বাড়িতে এসে যে যা কাজে ছিল লিপ্ত সেই কাজই করে। তাই এইটাই বলতে বসলাম যে আমি কাউকে সুযোগ দেবো না, কারণ জোড়া জোড়া চোখ ওই মিত্র পরিবারে তাকিয়ে রয়েছে। মিত্র অ্যান্ড সন্স যদি এরম কর্ম করে তাহলে তো শুনতেই হবে, তাই না বন্ধুরা? তা চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.